জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এখন একটাই আলোচনা, জকসু নির্বাচনে কারা এগিয়ে, কার হাতে যাচ্ছে VP, GS, এজিএস এর মতো শীর্ষ পদগুলো। ভোট গণনার নাটকীয়তা, রাতভর অপেক্ষা, ওএমআর মেশিন বিতর্কের পর অবশেষে সামনে এলো গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানেই রয়েছে পুরো চিত্র। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনের মোট উনচল্লিশটি কেন্দ্রের মধ্যে ছয়টি কেন্দ্রের ফলাফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বুধবার সাত জানুয়ারি সকাল সোয়া নটার দিকে নির্বাচন কমিশনার ড আনিসুর রহমান, অধ্যাপক ড শহীদুল ইসলাম ও অধ্যাপক ড জুলফিকার মাহমুদ যৌথভাবে এই ফলাফল ঘোষণা করেন। প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে, ভিপি, জিএস ও এজিএস এই তিনটি শীর্ষ পদেই এগিয়ে রয়েছে ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্রার্থীরা। তবে লড়াই একতরফা নয়। এই ছয়টি কেন্দ্রেই দেখা গেছে ছাত্রশিবির ও জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্রার্থীদের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা। কখনো এক কেন্দ্রের ফল এগিয়ে দিচ্ছে শিবিরকে, আবার অন্য কেন্দ্রে ব্যবধান কমাচ্ছে ছাত্রদল। ফলে পুরো নির্বাচনের চূড়ান্ত ফলাফল নিয়ে এখনও রয়ে গেছে টান টান উত্তেজনা। জকসু নির্বাচনের এই ফলাফল কি বদলে দেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সমীকরণ, নাকি শেষ মুহূর্তে আসবে বড় কোনো চমক? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক দিন, আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন।